আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। সবসময়ের মতোই নতুন একটা ভিডিও শুরু করলাম, সকাল সকালই শুরু করলাম। তার কারণ হলো আপনারা জানেন আমার বাসায় মেহমান আছে, আমার বড় ভাসুর আছে, তারপর যা আছে, তাদেরকে নিয়ে হচ্ছে কি আজকের সকালটা শুরু করা। তাদের জন্য হলো নাস্তা বানাইতেছি। মানে আমি বরাবরই মেহমান আসলে যে নাস্তাটা বানাই সেটা, আর যদিও আমি তাদেরকে জিজ্ঞেস করছি, গতকালকে রাত্রেবেলা জিজ্ঞেস করে রাখছিলাম যে আপা কি খাবেন, সরি আপা তো বলিনি, ভাবি বলছি, যে ভাবি কি খাবেন, রুটি খাবেন, মানে হয় না এক একটা মানুষের এক এক রকম পছন্দ থাকে, যে রুটি খাবেন, ভাত খাবেন নাকি খিচুড়ি খাবেন। তো তখন তারা বললো যে তারা রুটি খাবে। তো যার জন্য হচ্ছে গিয়া আমি মানে যেটা বানাই সবসময় সেটাই বানাইতেছি। প্লাস হচ্ছে গরুর মাংস ভুনা তো আছেই, তো ভাবলাম পাশাপাশি এটাও করে দিই, ভালো লাগবে না।
হুম।
আর পাশাপাশি আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, যদিও আমার শেয়ার করার ইচ্ছে ছিল না, কারণ আমি তো একা একা কাজ করতেছিলাম, আর পাশে আপনাদের ভাইয়া ঘুমাইতেছিল। এখন সে হলো আমাকে ডাকছে, ডাকার পরে দেখলাম তো সে সজাগ, এবার যেহেতু সজাগ তো ঘুম থেকে উঠেই গেছে, তাহলে আমাকে যেন একটু শেয়ার করার সুযোগ করে দেয়। তো এই জন্য হচ্ছে এখন সে ক্যামেরা ধরে আছে আর হচ্ছে খুলে আছে মঙ্গল দাসের মতো।
একলা একলা তো আর ভিডিওটা ধরা যায় না।
আর সে হলো রাগ করছে সকাল সকাল। রাগ করার কারণ হলো আমি কেন ঘুম থেকে উঠছি তাকে বলে উঠিনি। হ্যাঁ, আমি ঘুম থেকে ওঠার আগে কেন তাকে বলে উঠলাম না, এই জন্য সে রাগ করছে। আমি এখন তাদের জন্য নাস্তা বানাই, প্লাস দুপুরে রান্নাও করব, কি করবো টুকিটাকি সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হয় টুকিটাকি শেয়ার করব, আর সেটা দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকতে হবে।
সংসারে কাজ করতে হলে অনেক কিছুই করতে হয়। আর মানে আমাদের এই জায়গায় তো অভ্যাস তো নাই যে আমি ঘুমায় আছি, শারমিন ঘুম থেকে উঠে সংসারের কাজ করা শুরু করে দিল।
না, এরকম হয় না অবশ্য।
মানে প্রতিদিনই ঘুম থেকে উঠলে দোনোজন একসাথেই উঠি। তো হঠাৎ করে দেখি যে মানে আমি ঘুমায় আছি, আমার পাশে নাই। তো সেক্ষেত্রে আমি তাকে বললাম যে তুমি যে উঠে গেলা, তা আমাকে একটু জানায় যাবা না যে আমি উঠলাম বা নাস্তা টাস্তা বানাইলাম। আবার আপনারা বলতে পারেন যে তোর কত ঢং, তোর কত কি। আসলে ভাই আমার জায়গায় আপনি থাকলে বা বুঝতে পারতেন বিষয়টা কি হয়েছিল।
কারণ অভ্যাস তো নাই যে আমরা ঘুম থেকে উঠলেই দুজন একসাথেই উঠতাম, কোথাও গেলে একসাথেই যাওয়া হয়। তো সেই জায়গায় দেখা গেছে যে উঠা চোখ খুইলা দেখি নাই, তো বিষয়টা ওরকমই। গরুর মাংসের ভুনা আছে, আর হলো ওই যে আলু দিয়ে যে ডালটা বানায়। তো আমাদের এখানে সবাই ডাইনিং টেবিলে বসে পড়েছে।
পান্তা ভাত লবণ দিয়ে খেয়াল,
পান্তা ভাত দিলে আরো বেশি খুশি হতো।
ফ্রিজে আছে পান্তা ভাত।
পান্তা ভাত শুধু লবণ দিয়ে খেয়াল।
এই যে বাপজান, হ্যাঁ হ্যাঁ, একটা এক্সট্রা টুল লাগে, বড় হয়েছে না।
ওরা তো ছোটকালে আমি যখন ডাইনিং টেবিল আসছিল ছোটকাল থেকে, হ্যাঁ দাঁড়ায় দাঁড়ায় শরবত বানাইতো, ওই ফিল্টার আসছিল যে ফিল্টারের পানি ছাইরা একদম বয়া বয়া পড়তেই থাকতো গ্লাস গুলো ভইরা, আর ওই শরবত গোলাইতে থাকতো।
চা বানাতো দাঁড়ায় দাঁড়ায়, শরবত বানায়।
ভিডিও আছে না সব মোবাইলে রাইখা দিছি।
আবার
আমি 2 ঘন্টা পরে খাবো। ওই যে ওষুধ খাইছি এখনো 2 ঘন্টা হয়নি, আর আধা ঘন্টা পরে দিবা।
ভাবি আপনারা খান না, এটা আমি আছি না, খান খান, আমি আছি না।
আমরা একা একা খাবো। হ্যাঁ, ছেড়ে দাও।
তারপরে মেডিসিন খাইছে তো, দেখা গেছে মেডিসিনের পর
ইফতারের সময় খায় না, ইফতার নাই এখন, ইফতারের সময় শেষ।
পানি দিন ভাবি, পানি।
আছে কি আছে।
তো আজকে নাস্তার আয়োজন এই যে রুটি আর হচ্ছে ডাল ভাজি, আর এই হচ্ছে গরুর মাংসের ভুনা। এটা কালকের যদিও,
গরুর মাংস এমন একটা জিনিস, এটা যতই বাসি হইব ততই মজা বাড়বে।
তত মজা বাড়বো, এটা ঠিক।
আমাদের ঢাকায় এই বাসি ঝুরা মাংসটা খাওয়ার জন্য দুদিন ধরে খালি জাল দিতেই থাকে, দিতেই থাকে, লাইকা দেয়, কেউ ধরতে দেয় না। পরে ওইটাই বলতেছিলাম যে কোরবানি যে এবার ঝুরা মাংস হবে আর
কোরবানির সময় বিশেষ করে
বাবা ইফতারি তো আবার এক বছর পর আসবো, আপনি এক বছর পর
এরকম পাতলা পাতলা রুটি হবে।
চাইলে রুটি রুটি দিয়ে আরো মজা লাগে, পাতলা
খাইবা?
আমাকে সারা পাত আজানের সময় খাইলেই কয় ইফতারি খামো।
করে
এই যে এক কথা ইফতারের সময় খাবো।
ওই এক মাস খাইছেন একটা না, ওই অভ্যাসটা হয়ে গেছে গা।
খাও খাও খাও, ইফতারির সময় খাবার অন্য মজার খাবার আছে, এটা তো মজা না।
ফল দিব, ফল, আপেল দিব।
এই কারণেই তো এই যে অন্য অন্য যে বড় বড় আলে বলাবার আছে সবসময় কয় পোলাবান মসজিদের থেকে খেদাইবেন না, কারণ ওরা যখন মসজিদে আওয়া যাওয়া থাকবে একটা জিনিস অভ্যাস হয়ে যাবে।
হুম হুম
এই ইফতারিটা সবসময় সামনে বইছি অভ্যাস হয়ে গেছে গা।
হুম হুম হুম।
ইফতারি দাও।
হ্যাঁ, এটা তো অভ্যাস। এই যে অন্য অন্য রাষ্ট্রে আছে না, কোনোদিনও পোলাবানের মসজিদের থেকে খেদায় না।
আর মাংস মিলাই খাবা?
বিসমিল্লাহ বলে খাও।
এই যে মালয়েশিয়া আসছিলাম আমি, পোলা না দেখতাম বারিন্দার মধ্যে যায় কত চিল্লা চিল্লি কাউ কাউ বাড়ি করতো, ভুলেও কইতো না যে এদিকে যা।
না না, এগুলো বলবে না তো, সিস্টেম নাই। আর আমাদের দেশে সব সিস্টেম,
আমার বাংলাদেশের মুরব্বীরাই কেমন ব্যবহার করতে থাকে, আর এই যে এই কারণে ইয়াং
ভাবিলাম
না মাথায় দেয় না এটা,
জেনারেশন আর নামাজই পড়তে পারে না।
এটা এখানে এইভাবেই
এমনও
এটা এখানে
থাকে, এটা এইভাবেই থাকে শোনা।
লোক আছে আমার বাংলাদেশে ঠিক মতো উজুও করতে পারে না।
সবই হইলো আমাদের দেশে নিয়ম কানুন।
বাপ মার ভুলের কারণে।
অমুকে কইছে কে, অমুকে ধরছে কে, অমুকে কইছে কে, সব কিছু হইলো আমাদের দেশে। তো শারমিন হইলো আম কেটে নিচ্ছে, কারণ সবাই মিলে বলে জুস খাবে, আমের জুস। তো আমের জুস খাওয়ার জন্য দেখেন কি কি কেটে নিচ্ছে। আম
পুদিনা পাতা পেলাম না, সেজন্য ধনিয়া পাতা নিয়েছি।
না, অনেকখানি বিশ্রেছি, পুদিনা পাতা পাই নাই তো।
আমরা হলো আজকে টুকিটাকি রান্না করবো, আজকে অত বেশি রান্না নাই। আজকে হলো রুই মাছ রান্না করব, তারপর কলমি শাক ভাজি করব,
আর
আর হচ্ছে আম দিয়ে ডাল রান্না।
ভালো হবে।
আসো, অল্প আছে, অল্পই আছে।
আর কি ভাবি, ওই যে পুদিনা পাতা লইছে,
হইব না যেত
ওই দেন
এটি ছাদের নিয়ে আইছে।
ঘেরান রে।
টাটকা জিনিসের ঘেরানি আলাদা। এই যে পুদিনা পাতা দেখতেছেন না, এটা বললাম আমাদের ছাদের ঘেরান না অনেক। দূরের থেকে ফ্লেভার আওয়া শুরু করে দিয়েছে। কেন তো দেখেন ধনিয়া পাতা আর পুদিনা পাতা। তো আমি হলো বাজারে পুদিনা পাতা পাই নাই, এই জন্য ধনিয়া পাতা নিয়ে আসছি।
এটা মিক্স করে নিয়েছি।
আর ভাবি ওই যে ছাদে যায়, কারণ ভাবি তো এই বাসা থেকে গেছিল, তো কোন জায়গায় কি বা কোন গাছ রাখা আছে এটা ভাবি ভালো করে জানে।
হুম হুম
তবে আমাদের মনে হয় 2-3 বার মনে হয় ছাদে ওঠা হয়েছিল না।
হুম হুম যে কবার সে কবার ভিডিও করছি। হুম,
আর ওই দেখা গেছে যে আমরা ওই দেখা শাড়ি বা পাঞ্জাবি পইরা একটু ছাদে উইঠা একটু ভিডিও করব বা একটু ছবি তুলবো, ওই সুযোগ প্রতিদিনই হয়, কিন্তু উঠি না।
মনে থাকে না।
হ্যাঁ,
তো এই তো এখানে হলো জুস বানানো হইতেছে।
<laughs> আর এইখানে বরফ দৌড় দিতেছে।
এখানে অলরেডি কতগুলা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটার মধ্যে বরফ দিচ্ছে, কারণ ব্লেন্ডারটা খুবই ছোট। আর এটা যদি না নিই না তাহলে আমগুলো একদম নিখুঁত ভাবে ব্লেন্ড হয় না, মানে ইটা কাপটা তো ছোট, কাপটা ছোট।
ব্লেন্ডার বড় হোক, <laughs> এটা কইতে হইব ব্লেন্ডারের কাপ ছোট,
হ্যাঁ মানে ছোট কাপটাই নিছি আমরা, ইচ্ছাকৃত ভাবে নিছি। বড় কাপ আছে কিন্তু ওটার মধ্যে নিখুঁত হয় না ব্লেন্ডটা, আর এটার মধ্যে একদম ফাটকি।
যেটার যেটা দেখা গেছে এটা হলো ময় মশলা করার বাটি, আর ওটি হলো তোমার আদা রসুন বা ফাঁকি করা বা জুস খাওয়ার জন্য সেগুলো।
হ্যাঁ
মানে এক একটা বাটিতে এক একটা,
তা আমি হলো ওনার ইনস্ট্রাকশন দিতেছি আর উনি হচ্ছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতেছে।
নাহলে খবর আছে ভাই।
না পারে না তো।
ভাই ঘরের বউ যা বলবে তাই কইরেন, নাহলে দুপুরে খাওয়ান জুটবে না কপালে।
বাস হয়েছে, আর দেওয়া লাগবে না, সব দিতেছে।
তাই এই জায়গায় দিয়ে মনে হয় কি ডায়মন্ড পরে রয়েছে।
এমনি বলে যাবে।
টেবিলের এই প্রান্ত থেকে ওই প্রান্তে লাগুর পায় না, এর লেগে দেখেন পুরাটাই উঠায় নিয়েছে আপনাকে বইন। আল্লাহ। আর এইখানে হলো শরবত ঢালা হচ্ছে। শারমিন খায়া জানে সবাই ভালো কয়
না করলো কিছু করার নাই।
না, দাও দাও না, বলতেছিলাম কি যে আবার আপনারা কইবেন যে তোমার ননাস ননদ এরা যখন আসছিল তখনও তোমরা আমের জুস, মালটার জুস, অমুক জুস খাওয়াইছো।
গরমের দিন না।
হ্যাঁ, তো গরমের দিনের দেখা দেখা গেছে এটা আমি খাবো।
হ্যাঁ এটা তুমি খাও।
আচ্ছা, তোমারটা
বাকিগুলো এটার উপর করে
রেখে দিব, এই দেখছেন বাকিগুলো রেখে দিব, জানি একটু পর পর চুমু চুমু দেখাইতে পারে। আমজুস। তবে ব্লেন্ড অনেক সুন্দর হয়েছে, দেখেন পুরো লিকুইডের মতন পড়তেছে, কোনো দলাদলি নাই কেন।
ভালো হচ্ছে,
তো তো এই জুসটার ভিতরে আবার যে পরিমাণ ঝাল, ভাবে ঝাল আছে নি? হ্যাঁ না ঠিকঠাক আছে।
ঠিক আছে,
ঠিক আছে, একটু জাল লাগে।
মজা হয়েছে।
বিষয় হলে কি যে একটু গরমের দিন না, একটু খাইলে দেখা গেছে পেটটা একটু নাচানাচি দিব, বাস পেট ক্লিয়ার, পেট ক্লিয়ার দুনিয়া ক্লিয়ার।
একটা ক্লিয়ার হয়ে যাবে।
দেখা না কয় যে পেট শান্তি দুনিয়া শান্তি। তো বিষয়টা হলো এরকম।
তো এখন হলো দুপুরবেলা, আমি হলো রেডি হয়ে গেছি, রান্নাবান্নাও শেষ করলাম কেবল। তো শেষ করে দেন হচ্ছে গিয়ে এখন যাচ্ছি একটু ডাক্তারের কাছে, আমার যে পরীক্ষাটা বাকি ছিল সেই পরীক্ষাটা করতে। তো উনিও রেডি হয়ে গেছে ব্র্যান্ডের জামা কাপড় পরে।
আমি কোনো ব্র্যান্ড না ভাই, আমি কোনো ব্র্যান্ড না। আমার সম্বন্ধে পছন্দ করে যেটা দিয়েছে সেটাই।
হচ্ছে দুপুরে রান্না বান্না, এখানে ভাত রান্না করা আছে। তারপর হইল এখানে যে গরুর মাংসের তরকারি, এখানে হচ্ছে আলু ডাল, তারপর হচ্ছে যে কলমি শাকের ভাজি, আর এই হচ্ছে তরকারি। ও মা, দেখো তরকারি কালারটা।
ইয়ামি। আর দেখেন আঙ্গুল দেখেন কেটে ফেলেছে।
ও হ্যাঁ, কেটে ফেলেছি, এটা এটা খুবই তাড়াতাড়ি হয়ে গেছে।
ভাবি ভাইয়া আমরা বাইরে এলাম, হ্যাঁ থাকো তোমরা।
এ খাওয়া দাওয়া করে নিয়েন ভাবি, হ্যাঁ
আঙ্গু আইতে লেট হইতে পারে,
পরীক্ষা করে আমু,
কয়টা লাগবে? 4টা 5টা।
হ্যাঁ এরকম হইতে পারে,
খাওয়া দাওয়া করে নিয়েন।
কারণ পরীক্ষা শেষ হলেই তো আমরা আয়া পড়ব।
আচ্ছা।
হ্যাঁ নাও। হ্যাঁ জামাইজনের ঘর, ওই ঘরে থাকা আমি নিজে পছন্দ করি না যে শ্বশুর শাশুড়ি কেন জামাইয়ের ঘরে যা উঠবে বা জামাইয়ের ঘরে কেন থাকবে, এখানে মা আছে ভাই আছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে শারমিনও বললো যে ভাইয়া দুদিন তিন দিন যতদিন মন চায় আইসা আমাদের বাসা বেড়ায় তারপরে থেকে দেশে যায়। তা এখন আমি হলো বাজারে যাব, বাজারে যে বাজার করবো। আর শারমিন হলো টুকিটাকি ঘরের ভিতরে যে কাজকামগুলো থাকে এটা কমপ্লিট করবা। আর শারমিনকে নিয়ে একটু হসপিটালে যেতে হবে। তো আর আমি যেটা বলতে চাইছিলাম যে খুশির খবর, আসলে খুশির খবর আমি কোনো কোনো জায়গায় কোনো থাম্বনেলে উল্লেখ করি নাই যে শারমিন প্রেগনেন্ট হচ্ছে বা শারমিনের প্রেগনেন্ট বা শারমিন বাচ্চা মানে শারমিনের মা হতে যাচ্ছে, এরকম কোনো থাম্বনেল বা কোনো কিছু তাই উল্লেখ করছি শারমিন, বা কেউ আমি কিছু বলছি কোনো ভিডিওতে বলিও না।
না না,
যে যার মতন করে এটা গুছিয়ে নিচ্ছেন বা যে যার মতন করে আপনারা কমেন্ট করতেছেন, আসলে আমি এগুলো কিছুই বলি নাই।
হ্যাঁ, খুশির খবর দিছি কোন হিসাবে, আলহামদুলিল্লাহ শারমিনের যে টেস্টগুলো ছিল, মানে প্রেগনেন্সির ব্যাপারে যে টেস্টগুলো, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা টেস্ট, যেটা আমাদের গত 3 দিন 4 দিন আগে যে ভিডিওটা দেখেছিলেন,
প্রত্যেকটা রিপোর্টই ভালো আসছে।
হ্যাঁ, তো ওই টেস্টটাই আজকে শেষ করতে যাব। তো ওইটা শেষ হলে যদি আলহামদুলিল্লাহ যদি ওইটা পজিটিভ থাকে তাহলে তো আর কোনো বিষয় নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ যে কোনো আমরা পদক্ষেপ নিব বা হ্যাঁ ওটার ভিতরেই আমরা থাকবো।
আল্লাহ মুখ তুইলা যেদিন চাবে সেদিন হবে।
তো প্রেগনেন্সি ব্যাপার নিয়ে আমরা কখনোই আলাপ আলোচনা করি নাই, আমরা কি টেস্ট করতে গেতেছি সেটাও কোনো উল্লেখ করি নাই কেন ভিডিওতে, যে আমরা এই টেস্টটা করাইতে যাচ্ছি বা এই কারণবশত।
হুম হুম।
এখন শুনতে পারলেন। আর যেটা আপনারা শুনতে চাচ্ছেন যে কিসের খুশির খবর বা কিসের, বিলাল ভাই বড় ভাই শরীর অসুস্থ থাকাতে বা আপনারা নিজেরাও দেখতেছেন যে বিলাল ভাইয়ের অবস্থা তেমন একটা ভালো না। তো ওই ভালো না বিদায় বেচারার যে একটা শখ যে আমার একটা জায়গা হবে, আমার ওই জায়গাটা আমি বেঁচে থাকি বা না থাকি, আমার ছেলে সন্তান, আমার মা বা আমার বোন জামাইরা তারা জানি যাইয়া ঘর দুয়ার উঠায় জানি থাকতে পারে, এটা একটা বিল্লাল ভাইয়ের একটা স্বপ্ন যে আমার ছোট ছোট ফুলের মতন দুইটা সন্তান, আমার ওয়াইফ, ঠিক আছে, তো তাদেরকে আমি কোথায় রেখে যাব?
ভোগ করবে।
ঢাকা শহরে কে থাকবে বা কে দেখা রাখবে? তো ওই স্বপ্নটা আমার ওয়াইফ, আমার শাশুড়ি মা আর বিলাল ভাই যায় বাস্তবায়ন দিয়ে এসছে। তো সেটারই খুশির খবর আমরা উদযাপন করছি। কি উদযাপন? যে কিছুদিন আগে যখন জায়গা কিনে তখন তারা বায়নাটা করে, আর এখন সেটা দলিলে নিয়ে আসবে, মানে তাদের নামে নিয়ে আসবে। তো এটা আমাদের কাছে খুশির খবর, এটা আমাদের কাছে ওটা হলো খুশির খবর যে একটা স্বপ্ন, বড় ভাইয়ের একটা স্বপ্ন বা আমার সম্বন্ধীর একটা স্বপ্ন, ওই স্বপ্নটা বাস্তবায়ন দিয়েছে তারা তিনজন যায়। আমারও যাওয়ার কথা ছিল, আমি যাই নাই কেন সেটাও আমি বলে দিই। সেটা তো আমার শ্বশুর বাড়ির এলাকা, আমি যদি যাই তখন আমার শাশুড়ি মার ডিউটির অবস্থায়, তা আমি গেলে সবাই আটকায় রাখবো, জামাই জন আসছে এতদিন পর, একদিন দুদিন বেড়ায় না গেলে কেমন দেখা যায়, খারাপ দেখা যায়। তা আমি বড় ভাইরা বললাম, ভাইয়া আমি যদি যাই আপনারা তদ্নক ফিরতে পারবেন না, অসম্ভব ভাই, কারণ আমি আপনাদের জামাই না। বা হ্যাঁ আমি।